আরশের মালিক মানুষ হত্যা করলে তো মহাপাপ। তো আজ থেকে নিজের মনকেই হত্যা করে ফেললাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর হ্যাঁ, একটা মানুষ নিজে মারা গেলে তো দুজকেই জ্বলব, ঠিক আছে? তো দুনিয়ার দোজক কি কম যে মরার পরে আবার দোজকে জ্বলব? না ভাই, আমার পক্ষে সম্ভব না। এত ডিপ্রেশনে থাকি, এত ইয়ে থাকি, মন চায় সত্যি যে নিজেরে নিজে শেষ করে দিই, কিন্তু কি করব, মনই হত্যা করি, তাহলে আর কোনো ডিপ্রেশনই থাকবে না। তো আজকে থেকে নিজের মনকে নিজেই হত্যা করলাম, যে কারো মিছে মায়ায় মিছে বন্ধনে জড়াবো না। সবার সাথে মিশবো, বাট কাউকে মন থেকে ভালোবাসবো না। এটা বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, যাই বলেন, সবার থেকে দূরে থাকতে চাই। কারণ অন্যের কষ্ট দেখলে নিজে অনেক কষ্ট পাই, তো আর চাই না এরকম কষ্ট পাইতে। অনেকের কাছে অনেক টাকা পয়সা পাই, তাদের কাছে চাইতে গেলে তাদের দুঃখ কষ্ট দেখায়, ঠিক আছে? তো তাদের দুঃখ কষ্ট দেইহা মন চায় কি তাদের কাছে টাকা না চাইয়া তাদের 5 কেজি 10 কেজি করে আপনার চাউল টাউল এগুলা আরও কিনা দিয়ে আসি, ঠিক আছে, তারা দুঃখ থেকে বের হোক। কিন্তু কোনো লাভ নেই। তাদের দুঃখ দেখতে গেলে মনে করেন বাঁশ খেতে খেতে এই পর্যন্ত আসলাম। তো এখন আর কারো দুঃখ দেখার সময় নাই, নিজেরটাই দেখবো, নিজে কেমনে ভালো থাকবো, স্বার্থপর হব। স্বার্থপর না হলে চলা যাবে না। যেমনে আপনার মানুষকে বিশ্বাস না করে, যে দুধ কলা দিয়ে কাল সাপ না পুষে, তো নিজে ভালো থাকার চেষ্টা করাই ভালো। আর হ্যাঁ, যারা এই যে অসভ্যর মতন মেসেঞ্জারে মেসেজ দিতে থাকেন, ফোন দিতে থাকেন, আপনাদের বলার থেকে আজকে থেকে নিয়ত করলাম যে মেসেঞ্জারই চালাবো না, ঠিক আছে? ইচ্ছা মতন মেসেজ দেন, ইচ্ছা মতন ফোন দেন, তারপরে ভালো থাকেন আপনারা, কারণ আপনাদের শরম লজ্জা নাই, বইলাও কোনো লাভ নাই। এই যে একটা ভিডিও করতে আসলে আপনারা ফোন দিয়া জ্বালান, মেসেজ দিয়া জ্বালান, এটা আপনার ভিডিও ছাড়লে যে কেউই বুঝতে পারবে, কারণ একটা শব্দ হয়। তো আপনারা তো মানুষ হবেন না, মানুষের কাতারেই পড়েন না। একটা মেয়ের আইডি পাইলেন আর মেসেঞ্জারে ডিস্টার্ব করা শুরু করলেন। তো আপনাদের বলার থেকে মনে করেন নিজে মেসেঞ্জারই চালাবো না, না চালাইলে কি হয়? ও যে রাগ কইরা ফেসবুকই চালাইতে চাইছিলাম না, কিন্তু মা অন্যের সাথে রাগ কইরা নিজের না চালায় লাভ কি বলেন? হ্যাঁ, মানুষ বাঁচার ইচ্ছা নিয়ে জাগে, ঠিক আছে? আপনারা তাদের বাঁচতে দিবেন না, আপনাদের ক্যারেক্টারই তাই। একটা মানুষ মানে সমস্যায় পড়লে তাদের আরও কিভাবে উঠাবেন সেটা না, কিভাবে তাদের ডাবাবেন সেই ধান্দায় থাকেন। আর হ্যাঁ, নিজের স্বার্থ সবাই দেখে, তো এখন থেকে আমিও নিজের স্বার্থই দেখব। আমার সন্তানের কিভাবে ভালো হবে, আমার কিভাবে ভালো হবে, কোথায় গেলে আমরা ভালো থাকবো, কোথায় কি করলে ভালো হবে সেটাই ভাববো। ওই যে দুই দিনের বৈরাগী ভাতেরে কয় অন্ন, এরকম হয়েছে দশা, ঠিক আছে? অবশ্যই আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকুক, কারো প্রতি আমার কোনো অভিযোগ নাই, যত অভিযোগ আমার নিজের প্রতি। কিন্তু মানুষ চিনা শিখে গেলে আপনারা ঠিকই বাঁচতে পারবেন, যেমনে আমি এখন মানুষ চিনি, ঠিক আছে? ওই আর রক্তের সম্পর্ক রক্তের সম্পর্কই থাকে, যতই দা মাছ থাক, যতই যা থাক, আমি চাই আমার রক্তের মানুষেরা ভালো থাকুক। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।